দেশের একমাত্র শূকরের হাট রয়েছে টাঙ্গাইলে। টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের পাশে মধুপুরের টেলকি এলাকায় খোলা আকাশের নিচে প্রতি রবিবার ভোর থেকে বসে এই হাট।
বাংলাদেশের একমাত্র হাট এটাই শুকুরের হাট, যে সারা বছর সব সময় চলে। এটা প্রতি সপ্তাহে একবার করে হাট লাগে, রোববার করে হাট লাগে।
টাঙ্গাইলের মধুপুরে দেশের একমাত্র শূকর কেনা বেচার হাটের ২৫০ বছরের পুরাতন ঐতিহ্য থাকলেও সরকারি নথিতে নেই এই হাটের তথ্য।
আমাদের এই হাটটা হচ্ছে ব্রিটিশ আমলের হাট। এই হাটে আমাদের সারা বছর শুকুর বিক্রি হয়।
দেশের নানা প্রান্তের শূকরের খামারি ও পাইকাররা আসেন এই হাটে। তবে স্থায়ী অবকাঠামো না থাকায় পোহাতে হয় প্রাকৃতিক দুর্যোগ, এছাড়াও রয়েছে নিরাপত্তাহীনতা। বছরে ২ কোটি টাকা বাণিজ্য হওয়া এই হাট পরিচালনা করতে হয় অন্যের জমি ভাড়া নিয়ে।
এখানে আমাদের অসুবিধা বলতে আমাদের কোনো কারেন্ট নাই, টর্চ টর্চ জ্বালায় থাকি, আমাদের ঘর বাড়ি নাই। বৃষ্টি আসলে আমরা কাগজ দিয়ে ছাউনি করে থাকতে এখানে আমাদের কোনো ঘর নাই এখানে।
আমাদের মেন সমস্যা হচ্ছে এই ব্যবসাটা আমরা যেগুলা এমনি যারা মহাজনগুলো আছে, যারা বাইরে মাল চাল রাখে, এটা সবচেয়ে মেন সমস্যা মালগুলো চুরি যায়। সরকারিভাবে তো এটা মনে করেন যে যেমন এই মালগুলো আমি নিয়ে আসছি, আমি যে নিয়ে আসছি আমার এখান থেকে উনি যদি নিয়ে যদি আরেক জায়গায় যদি যায়, এখন আমি এখান থেকে দাবি করলে পরে জিনিসটা কি যে আমি পোক্তভাবে দাবি করতে পারতেছি না। এটা মনে করেন যে সারা বাংলাদেশে মোটামুটি চুরির প্রভাবটা বেশি বাইরে গেছে। এই জন্য ব্যবসা এটা সরকারিভাবে যদি আমাদের ট্রেড লাইসেন্সটা করে দেয় তাহলে আমরা এটা ব্যবসা করে মজা পাবো।
ইসলাম ধর্মাবলম্বীদের জন্য শূকরের মাংস হারাম হলেও ভিন্ন ধর্মাবলম্বীদের অনেকের মাঝেই রয়েছে এর চাহিদা। বহির্বিশ্বে শূকরের মাংসের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও শূকর উৎপাদনে সরকারের নজরদারি না থাকায় তা বিদেশে রপ্তানি করা যাচ্ছে বলে জানান অনেকেই।
বগুড়াতে নিয়ে আইয়া এই যে গাবতলি আইনা ব্যস্ত আছে, টেলকি আইনা ব্যস্ত আছে। ৫,০০০ কিনছিলাম, ৫,৫০০ বেচছি। বিয়াজ হাতের মধ্যে খাটায় দেয়। ওদিকে তো বাতান, আর এনে তো বাতান না।
বাণিজ্যিকভাবে শূকর পালন করতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন মধুপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিপ্লব কুমার পাল।
এখন পর্যন্ত শূকর নিয়ে কোনো প্রকল্প আমাদের হয়ে ওঠে নাই। তবে যদি এই সংখ্যাটা যদি বেড়ে যায় এবং এটা যদি বিস্তৃতি আরও বাড়ে, সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে যেন একটা প্রকল্প নেওয়া হয় এই বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নেব। শূকরের যে চাহিদা এই ভেড়া ছাগলের চেয়ে কিন্তু অনেক ক্ষেত্রে বেশি, বিশেষ করে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর ক্ষেত্রে। আর অর্থনৈতিক সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে তারা যদি খামার আকারে করে তাহলে অবশ্যই তারা লাভবান হবে।
এদিকে জমি বরাদ্দ সহ প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেন।
মধুপুর উপজেলায় এই ধরনের একটা শূকরের হাট বসে। তো যেহেতু হাটের একটা বিধিমালা আছে, বিধিমালার মধ্যে যদি সরকারি জমি হয়ে থাকে বা বন্দোবস্ত যোগ্য হয়, তাহলে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
দেশের বিভিন্ন অঞ্চলে খ্রিস্টানদের উৎসবকে কেন্দ্র করে অস্থায়ী শূকরের হাট বসলেও ব্যবসায়ীদের দাবি, এটি দেশের একমাত্র স্থায়ী শূকরের হাট।